আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র ও ফিলিস্তিনের পক্ষে প্রবন্ধ লেখা তুর্কি ছাত্রী আটক। যুক্তরাষ্ট্রের টাফটস বিশ্ববিদ্যালয়ের ডক্টর এক ছাত্রীকে আটক করেছে। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের এজেন্ট তুর্কি ও নাগরিক আটকের বিষয়ে কোনো ব্যাখ্যা দেননি। মার্কিন প্রেসিডেন্ট বুধবার ছাব্বিশে মার্চ তথ্য জানিয়েছেন ফেডারেশন আদালত আইনজীবী মাসাহা খানবাহার, খবর এনবিসি নিউজ। আইনজীবী মাসাহা খানবাহার বলেন, তিরিশ বছর বয়সী শিক্ষার্থী রুসিয়া ওজতুর্কি গত মঙ্গলবার রাতে সোমবারিবেল তারা বাসা থেকে বের হয়েছিল, ঠিক তখনই তাকে আটক করা হয়। ফ্রেন্ড প্রস্তাব ভিডিওতে দেখা যাচ্ছে মুখ ঢাকা ছয়জন ব্যক্তি ওজতুর্কিকে ফোন কেড়ে নিচ্ছে। ওই সময় ও ছাত্রী চিৎকার করছিল, পরে তাকে হাতকড়া পরানো হয়েছিল। ভিডিওতে দলের সদস্যদের বলতে শোনা যাচ্ছে, আমরা পুলিশ। তাদের মধ্যে একজন লোককে বলতে শোনা যায়, তুমি মুখ লুকোচ্ছ কেন? আইনজীবী খানবাহ এক বিবৃতিতে জানান, ওজতুর্কি এক মুসলিম, তিনি ইফতারির জন্য বন্ধুদের সঙ্গে দেখা করতে আসছিল, পরে তাকে আটক করা হয়। বর্তমান আমরা তার অবস্থা সম্পর্কে অবগত নই এবং তার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। ওজতুর্কির বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি। ওজতুর্কি মার্কিন স্পষ্ট ভিসা রয়েছেন। ওজতুর্কির প্রতিবেশী জানিয়েছেন, স্থানীয় সময় বিকাল পাঁচটায় তিরিশ মিনিটে আবাসিক ব্লক ও গ্রেপ্তারের ঘটনায় তারা হতভম্ব হয়ে গেছে। বত্রিশ বছর বয়সী সার্টিফিকেট ইঞ্জিনিয়ার মাইকেল মিথুল ক্যামেরায় আটকের দৃষ্টি ধরা পড়েছে। তিনি জানিয়েছেন, আপনার মতন মনে হচ্ছে তারা মুখ ঢেকে এসে। পরে তাকে শিক্ষার্থী আটক করা হয়। তার চিৎকার ছাড়া গাড়িতে আসে। টাফটসের বিশ্ববিদ্যালয়ের সভাপতি সুনিয়ার কুমার এক বিবৃতিতে জানায়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগে থেকে এই ঘটনা সম্পর্কে অবগত ছিল না। ঘটনার আগে ফেডারেশনের কর্তৃক সঙ্গে কোনো ধারণা তথ্য শেয়ার করেনি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওজতুর্কির বিশ্ববিদ্যালয় স্কুল অফ আর্ট শো একজন ডক্টর শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় মুখপাত্র ফার্ডি কলিস ও তথ্য স্বীকার করেছে। এদিকে ডোমেন্টি প্রতিবেদন আইনা প্রেস এই গ্রেপ্তারকে অজুহাতকে সাংবাদিকদের অধিকার যথ প্রতিক্রিয়া ব্যাখ্যা বা ভয়ঙ্কর লঙ্ঘ দেখা যাচ্ছে। তিনি বিবৃতিতে আরও জানান, ওজতুর্কি অবিলম্বে মুক্তি দিতে হবে। টপ পেশার যখন বেদ মর্যাদা সম্পন্ন শিক্ষার্থীদের অপহরণ এবং আমাদের মৌলিক স্বাধীনতার উপর আক্রমণ চালিয়েছে, তখন আমরা চুপ করে থাকব না। আটক জেনারেল আন্ডার্স জয়কিফ ভিডিওটিতে বিরক্তময় অভিযোগ দাঁড় করেছেন। তিনি বলেন, ফেডারেন্স পেশাগত অত্তিক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে আটক করা হয়। উদ্যোগে একটি জনপ্রিয়তা নয়, এটি বিবৃতিতে আটক ও আদালতের নির্ভীরে তদন্ত করা হচ্ছে। মার্কিন ডিস্ট্রিক্ট বিচারের ইদারা তারিফ শুক্রবার পর্যন্ত সরকারকে অজুহাত কেন আটক করা হয়েছে তার জবাবে দিতে নির্দেশ দিয়েছেন। তালাওয়া আর নির্দেশ দিয়েছেন, আটচল্লিশ ঘন্টার আগেই নোটিশ ছাড়াই ওজতুর্কির জেলার বাইরে স্থান করা যাবে। কিন্তু গত বুধবার সন্ধ্যা পর্যন্ত মার্কিন ইমিগ্রেশন এবং কাস্টম এনআইএস অনলাইন ডিটেনশন লোকাল সিস্টেম তাকে লুইসিয়ানার বেসরকারি অবস্থান লুকিয়েছেন। আইসিসি স্ট্যান্ড আটক হিসাবে তালিকাভুক্ত করেছেন। ডিএসএস একজন জোশ মুখপাত্র ওজতুর্কিকে আটক করা হয়, তার ভিসা বাতিলের বিষয় নিশ্চিত করেছেন।